আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা Posware ই কমার্সের জন্য যে বিশেষ বিশেষ ফিচারগুলো আছে তা দেখব। ইতিমধ্যে অন্যান্য ভিডিওর মাধ্যমে হয়তো অলরেডি জেনে গেছেন আমাদের Posware ই কমার্সের জন্য বিশেষ কিছু ফিচার আছে, যেমন ওয়ার্ডপ্রেস বা শপিফাইয়ের সাথে সিঙ্ক হওয়া, এটার সাথে বিল্ট ইন ই কমার্স তৈরি করে নেওয়া, কুরিয়ার অ্যাসাইনমেন্ট, তারপরে অ্যাডভান্স পেমেন্ট নেওয়া, তারপরে ফ্রড চেক, একসাথে সবগুলো অর্ডার প্রিন্ট করে কুরিয়ার অ্যাসাইন করার জন্য রেডি করা। মোটামুটি সব কিছু সব ফিচার এখানে আছে। বাট আমি এখানে প্র্যাকটিক্যালি অল্প কিছু দেখানোর চেষ্টা করব। আবার কিছু কিছু ফিচারের জন্য সেপারেট বা আলাদা আলাদা ভিডিও করা আছে, ওগুলো দেখে নিতে পারেন। তো আমরা প্রজেক্টটাকে এমনভাবে ডিজাইন করেছি আপনি যে কোনো সোর্স থেকে অর্ডারগুলো নিতে পারেন। প্রথমে আমরা আসি ফেসবুক যারা ব্যবহার করেন, ফেসবুক পেজ ওনারদের জন্য। যে আপনাদের ওয়েবসাইট নেই কিন্তু অর্ডারগুলো দেখা যাচ্ছে আপনার মেসেঞ্জারে নেন, মেসেঞ্জারে কাস্টমারের কাছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস চান, ওটা দেখে কপি পেস্ট করে আপনারা হয়তো এক্সেলে অর্ডারটি মানে ম্যানেজ করেন। তো ওই কাজটা এখান থেকে করতে হবে না। আপনি যদি ফেসবুকের চ্যাটবট বা কিওয়ার্ডের মাধ্যমে বিশেষ কিছু সেট আপ করে রাখেন তাহলে কাজগুলো আরও সহজ হবে। আমরা উদাহরণস্বরূপ একটা কাজ করব, এই প্রোডাক্টটা স্টকে আছে, গেট অর্ডার লিঙ্ক এই বাটনটা ক্লিক করব, একটা লিঙ্ক কপি হবে, লিঙ্কটা এরকম। আপনি এটা যে কাউকে যে কোনোভাবে মেসেজে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন। হ্যাঁ, কাস্টমার কি করতে পারবে, দেখতে পারবে যে এখানে আপনার প্রোডাক্ট অটোমেটিক সিলেক্ট করা আছে, যদি সাইজ কালার চেঞ্জ করার প্রয়োজন হয় করতে পারবে, অথবা কম বেশি করতে পারবে। এখানে একটাই প্রোডাক্ট দিতে হবে এরকম না, মাল্টিপল প্রোডাক্ট আপনি চেক লিস্ট থেকে সিলেক্ট করে এখান থেকেও গেট অর্ডার লিঙ্কটা আপনি ক্রিয়েট করতে পারেন এবং ওই লিঙ্কটা পাঠিয়ে দেবেন। কাস্টমার প্রয়োজনে রিমুভ করে অর্ডারটি প্লেস করতে পারবে। এই সম্পর্কে আরও একটা আলাদা ভিডিও আছে, মোবাইলে এসে কীভাবে অ্যাকশনটা নেবে, তো ওখানে আর বিস্তারিত যাচ্ছি না। অর্ডার প্লেস করলে এখানে সংখ্যা বেড়ে যাবে, অর্থাৎ পেন্ডিং সেল হিসেবে জমা হবে। এখন এই লিঙ্কটাকে আপনি আমাদের ফেসবুকের সাথে ক্যাটালগ লিঙ্ক করা একটা মানে সিস্টেম আছে, যে Posware থেকে অটোমেটিক্যালি সকল প্রোডাক্টের ক্যাটালগ ফেসবুকে আপডেট হবে, ওখানে এই লিঙ্কটা অ্যাপ্লাই করে দেওয়া যাবে। আপনি শুধু ফেসবুকে বিজ্ঞাপনের সময় অর্ডার নাও বাটনের জায়গায় এই লিঙ্কটা বসাই দেবেন, ওখান থেকেই কাস্টমাররা সরাসরি অর্ডার করতে পারবে। সো বিভিন্নভাবে এই লিঙ্কটা আপনি ব্যবহার করতে পারবেন। দেন আসে ওয়ার্ডপ্রেস এবং শপিফাই। ওয়ার্ডপ্রেস সেট আপ করে নিলে আপনার ওয়ার্ডপ্রেস থেকে ওয়ার্ডপ্রেসের অর্ডার কাস্টমার ডাটা সহ অটোমেটিক চলে আসবে। ওয়ার্ডপ্রেস থেকে প্রোডাক্ট প্রোডাক্টের ডাটা পজ অটোমেটিক আপডেট হবে এবং পজ থেকে ওয়ার্ডপ্রেসের স্টক ডাটা মানে স্টক ডাটা ওয়ার্ডপ্রেসে যাবে। শপিফাইয়ের ক্ষেত্রেও সেম, প্রয়োজনে ম্যানুয়ালি ইম্পোর্ট করা যাবে। এই দুটার জন্য আলাদা ভিডিও করা আছে, তো আমি এখানে বিস্তারিত দেখাচ্ছি না। বাট অর্ডার আসলে আপনি যে অর্ডারগুলো জমা হবে তো আপনি এখানে আলাদাভাবে দেখতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন যে কিছু অর্ডার আছে, তার পাশে লিঙ্ক আছে। এটা হচ্ছে মানে এই, এই আইকনটার মাধ্যমে বোঝাচ্ছে এটা লিঙ্কের মাধ্যমে অর্ডারটা নেওয়া হয়েছে। এই আইকনটার মাধ্যমে বোঝানো হচ্ছে এটা শপিফাই থেকে এসেছে। ওয়ার্ডপ্রেস থেকে অর্ডার আসলে এখানে ওয়ার্ডপ্রেসের আইকনটা থাকবে। একইভাবে প্রোডাক্টের ক্ষেত্রেও যদি যাই, তাহলে আপনি প্রোডাক্টের এসকিউ এর পাশে আপনি আইকন দেখে বুঝতে পারবেন এটা কোন, কোথাকার প্রোডাক্ট, ওয়ার্ডপ্রেসের না শপিফাইয়ের। এছাড়াও আপনি যখন লোকালি সেল করবেন, কাস্টমার যদি আপনার শোরুমে বা আপনার ওয়্যার হাউসে এসে দেখে প্রোডাক্ট অর্ডার করতে চায়, তখন আপনি পজ সেলের মাধ্যমে অথবা অ্যাড সেলের মাধ্যমে অর্ডার অ্যাড করতে পারবেন এবং এখানে আপনি প্রয়োজনীয় শিপিং রিলেটেড তথ্য আপডেট করতে পারবেন। Shipping deliver to inside Dhaka or outside Dhaka, এসব কিছু এখান থেকে সেট করতে পারবেন এবং চার্জটাও সেট করে রাখতে পারবেন, যেটা পরবর্তীতে অটোমেটিক অ্যাপ্লাই হবে। আপনি যে ই কমার্সের সেটিংয়ে যদি যান, তো এখানে দেখতে পারবেন যে শিপিং চার্জ বা ইনসাইড আউট আউটসাইড ঢাকার জন্য সেট আপ করার অপশন আছে, যেটা আপনার ওই লিঙ্কের ক্ষেত্রে বা পজে সেল করার ক্ষেত্রে অটোমেটিক্যালি অ্যাপ্লাই হবে। তো সকল চ্যানেল থেকে আপনার অর্ডারগুলো আসলো, আপনি এখানে সোর্স থেকে বুঝতে পারবেন যে বিভিন্ন ধরনের সোর্স থেকে কেমন অর্ডার এসেছে। অর্ডার আসার পরে আপনার স্বাভাবিকভাবে প্রথম কাজ করবেন কি, যে আপনি কাস্টমার ভ্যালিড কিনা এটা চেক করার চেষ্টা করবেন। তো আপনি কাস্টমার নামের উপর ক্লিক করলে এই কাস্টমারের আপনার শপে কি কি ডাটা আছে তা দেখাবে, অন্যান্য কুরিয়ারে কি কি ডাটা আছে তা দেখাবে। এখানে কুরিয়ারগুলোর আইকন দিয়ে সুন্দর করে করা যায়, এটা আমরা করে ভবিষ্যতে আপডেট দেবো। এখন শুধু প্লেন ডাটাগুলো এখানে দেখানো হচ্ছে। তো overall ninety nine percent success rate. আপনি যদি মনে করেন এই কাস্টমারকে কোনো রকম অ্যাডভান্স ছাড়া অর্ডার পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিতে পারেন। বাট যদি মনে করেন যে অর্ডার পাঠানোর আগে অ্যাডভান্স নেবেন, তাহলে আপনি এখানে ক্লিক করে গেট অ্যাডভান্স ইউআরএল এখানে ক্লিক করতে পারেন। একটা ইউআরএল কপি হবে। এই ইউআরএলটা যখন কাস্টমার ওপেন করবে, ফোন অথবা ল্যাপটপ যেখানেই হোক, ইনভয়েসটা এরকম আসবে। ইনভয়েসের ডিজাইন দেখে কিছু মনে করবেন না, কারণ এটা টেস্ট ডাটা থেকে এরকম হয়েছে। তো এখানে দেখেন অ্যাডভান্স পেমেন্টের জন্য বিকাশের লিঙ্কটা দেওয়া আছে। এখন পর্যন্ত আমরা বিকাশ এবং এসএসএল কমার্স এখানে সেট আপ করেছি। আপনি নগদ, তারপরে অন্যান্য আরও কিছু যদি থাকে, অন্য কোনো payment gateway like port wallet বা সূর্য পে, এগুলো আপনি ইন্টিগ্রেট করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। যেগুলো ইন্টিগ্রেট করা থাকবে তার লিঙ্কগুলো এখানে আসবে। এখান থেকে ক্লিক করে কাস্টমার সরাসরি অ্যাডভান্স পেমেন্ট অনলাইনে করে দিতে পারবে এবং পেমেন্ট এখানে অ্যাড হয়ে যাবে। পেমেন্ট প্রসেসটা আমি দেখালাম না, সেটা সবাই জানে কিভাবে বিকাশে পে করতে হয়। অর্থাৎ আপনি পেমেন্ট অ্যাডভান্স প্রয়োজনে নিতে পারছেন। নেওয়ার পর আপনি যদি মনে করেন ইন্ডিভিজুয়ালি প্রোডাক্ট অর্ডারগুলো এভাবে দেখে চেক করে করে আপনি মনে করেন যে এটা ঠিক আছে, এটা কনফার্ম করা যায়, তাহলে আপনি এখান থেকে স্ট্যাটাস পেন্ডিংয়ের পরিবর্তে ফাইনাল করে দিলে কনফার্ম, অথবা আপনি যদি মনে করেন একসাথে অনেকগুলো অর্ডার সিলেক্ট করবেন, সিলেক্ট করে অ্যাকশন থেকে bulk update, sale status, final, shipping status, processing or whatever, আপনি আপডেট দিলে সবগুলো একবার ফাইনাল হয়ে যাবে। এবার আপনার নেক্সট কাজ হচ্ছে কুরিয়ারের জন্য এগুলো প্রিপেয়ার করা। আপনি এখান থেকে যতগুলো অর্ডার সিলেক্ট করবেন সবগুলো একবারে ইনভয়েস প্রিন্ট করতে পারবেন অথবা লেবেল প্রিন্ট করতে পারবেন। ইনভয়েস এবং লেবেলের ডিজাইনটা আলাদা রাখা যায়। আপনি যদি মনে করেন যে প্যাকেটের গায়ে স্টিকার যুক্ত কোনো লেবেল দিবেন যেখানে ডেলিভারি অ্যাড্রেস এবং ক্যাশ অন ডেলিভারি অ্যামাউন্টটা উল্লেখ থাকবে, আপনি ওইভাবে স্টিকার প্রিন্ট করার ব্যবস্থা করে নিতে পারবেন। অথবা শুধু প্যাকিং লিস্ট, প্যাকিং লিস্টে আপনার কী কী প্রোডাক্ট প্যাক করতে হবে এটা উল্লেখ থাকবে, কিন্তু দাম উল্লেখ থাকবে না। তো আপনি যে অর্ডারগুলো এখানে সিলেক্ট করা আছে সেগুলোর জন্য ইনভয়েস অথবা, আর এখানে দেখুন প্রত্যেকটা ইনভয়েস প্রিন্ট করার আগে একটা নোটিশ দিচ্ছে যেটা অলরেডি কিন্তু একবার প্রিন্ট করা হয়েছে, আবারও প্রিন্ট করবো কিনা। তো আপনি সবগুলো একসাথে এভাবে প্রিন্ট করে নিতে পারবেন। ইনভয়েস ডিজাইন রিলেটেড সেটিংস আমরা অন্য আরেকটা ভিডিওতে দেখাবো, যেখানে আপনি আপনার মতো করে মোটামুটি অর্থে ইনভয়েসটা ডিজাইনটা কাস্টমাইজেশন করে নিতে পারবেন। ওকে, আপনার প্রিন্টিংয়ের জন্য ইনভয়েস বা লেবেল প্রিন্ট হয়ে গেছে, আপনি প্যাকিং করতে দিলেন। প্যাকিং শেষে আপনি চাইলে এই সিলেক্টেড অর্ডারগুলোই সরাসরি কুরিয়ার অ্যাসাইন করতে পারেন। কুরিয়ার সিলেক্ট করলেন এবং লোড অর্ডারে ক্লিক করলে অর্ডারগুলো লোড হয়ে যাবে। একটার মধ্যে শিপিং চার্জ অ্যাড্রেস পাওয়া যায়নি, এই জন্য ওটা অ্যাড হয় নাই। অথবা আপনি যদি মনে করেন যে আমি এভাবে একটা একটা করে সিলেক্ট করব না, আপনার যেগুলো পাঠানোর দরকার আগে প্যাকিং করে একটা জায়গায় জমা করে রাখছেন, এখন ওই সম সবগুলো অর্ডারগুলো আপনি পাঠাও বা স্টেড ফাস্টে দিবেন। তখন আপনি কি করবেন, আপনার বারকোড স্ক্যানার দিয়ে এই জায়গায় এক এক করে শুধু স্ক্যান করে যাবেন অন্ধের মতো, দেখার প্রয়োজন নেই। এখানে লিস্ট অর্ডারগুলো লিস্টে জমা হবে। আপনি প্রয়োজনে ফোন নাম্বার বা ক্যাশ অন ডেলিভারি অ্যামাউন্ট এগুলো অ্যাডজাস্ট করে সেভ দিলে অটোমেটিক্যালি কুরিয়ার পোর্টালে চলে যাবে। আপনি প্রয়োজনে আপনার এই পোর্টালে গিয়ে আবার ম্যানুয়ালি এক এক করে এন্ট্রি করার দরকার নেই বা এক্সেলও আপলোড করার দরকার নেই। কুরিয়ার অ্যাসাইন হয়ে গেল, তার মানে এখন আপনি অর্ডার আনলেন, চেক করলেন, প্রসেস করলেন, প্রসেস করে আপনি কুরিয়ারেও পাঠিয়ে দিলেন। আপনি পূর্ববর্তী অ্যাসাইন করা কুরিয়ারগুলো এখান থেকে দেখতে পারবেন। এক একটা এক একটা অ্যাসাইনের জন্য এক একটা লিস্ট প্রিন্ট করা যায়। আপনি প্রিন্ট করে প্রয়োজনে আপনার স্টাফদের মধ্যে ব্যবহার করতে পারেন বা ডেলিভারি মানে পিক আপ ম্যান যিনি আসবেন ওনাকে এটা রেফারেন্স হিসেবে দিতে পারেন, up to you. Then delivery হয়ে যাবে। কুরিয়ার যখন আপনাকে পেমেন্ট করবে, আপনি আপডেট পেমেন্ট অথবা আপলোড পেমেন্টের মাধ্যমে করতে পারবেন। আপলোড পেমেন্ট হচ্ছে আপনি এক্সেল আপলোড করবেন।
স্যাম্পলটা ডাউনলোড করে এই অনুযায়ী ডাটাগুলো ফিল আপ করে এক্সেল আপলোড করলে ওই যে যে ইনভয়েস নাম্বারগুলো দেবেন ওগুলো অটো মানে পেইড হয়ে যাবে এবং কুরিয়ার বাবদ যা টাকা কেটে নেবে তার শিপিং চার্জ হিসেবে এক্সপেন্সে যুক্ত হবে। অথবা আপনি ইনভয়েস নাম্বার এখান থেকে স্ক্যান করে করে কোন অ্যাকাউন্টের টাকা জমা হয়েছে এখানে স্ক্যান করে করে পেমেন্টটা আপলোড আপডেট করে দিতে পারেন। এখান থেকে আপনার ডাটাটা চলে আসবে, কোন কুরিয়ারে কত টাকা বাকি আছে, কোনটা পেইড হয়েছে, কোনটা পেইড হয়নি, এই ডাটাগুলো এখান থেকে চলে আসবে। এরপরে আছে ই কমার্সের জন্য কমপ্লেন ফিচার। আপনি অর্ডার পাঠানোর পরে যে কমপ্লেন করবে কাস্টমার, ওই কমপ্লেনগুলো নোট করে রাখতে পারবেন। প্রয়োজনে স্ট্যাটাস মেনটেনের মাধ্যমে, এই বিভিন্ন স্ট্যাটাসের মাধ্যমে আপনারা আপনাদের মানে অফিসিয়ালি আপনাদের নিজেদের মধ্যে স্টাফদের মধ্যে এটা হ্যান্ডেল করতে পারবেন। এরপরে হোয়াটসঅ্যাপ এবং এস এম এস এর মাধ্যমে আপনি কাস্টমারকে নোটিফাই করতে পারবেন। এখন আমি সেল লিস্টে একটা বিশেষ ফিল্টার অপশনগুলো আপনাকে একবার দেখিয়ে দিই। আপনি ডিউ সেলগুলো বা পেন্ডিং সেলগুলো আলাদাভাবে দেখতে পারবেন। এখান থেকে আপনি কাস্টমার ওয়াইজ বা কুরিয়ার কোন কুরিয়ারে দেওয়া হয়েছে তা, বা অথবা ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, বা পেইড আর আনপেইড, বা কুরিয়ার পেমেন্ট করেছে বা করে নাই, ডিসকাউন্ট দেওয়া হয়েছে কিনা কোনো স্পেসিফিক সেলে, অথবা শুধুমাত্র শিপ করা হয়েছে মানে ডেলিভারির জন্য দেওয়া হয়েছে, এগুলো আপনি চাইলে আলাদা আলাদাভাবে ফিল্টার করতে পারবেন। তো মোটামুটি আপনি যদি উপরের এর আগের ভিডিও মানে সেলস এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট যে সিস্টেমের যে ভিডিও দেখানো হয়েছে এবং এর সাথে যদি যুক্ত করেন, তাহলে আপনি আপনার ই কমার্সের জন্য খুব সুন্দর একটা ফিচার বা একটা সিস্টেম পেয়ে যাবেন, যা আপনার সমস্ত কাজকে এক জায়গায় নিয়ে আসবে, এফিসিয়েন্টলি টাইম বাঁচানোর মাধ্যমে আপনি করতে পারবেন, আপনার স্টাফদের উপর লোড কম যাবে, অল্প সময়ে বেশি কাজ করতে পারবেন। তো আমাদের ওয়ার্ডপ্রেস বা শপিফাই এবং বিল্ট ইন ই কমার্সের যে ফিচারগুলো আছে এটা অন্য ভিডিওতে আপনি আপনি দেখে নিতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখার জন্য।